১১ বছর বয়সী পঞ্চম শ্রেণি পড়ুয়া মেয়ে নুরে জান্নাত ইউশার পুড়ে যাওয়া শরীরের কষ্ট যেন কিছুতেই সহ্য করতে পারছেন না এই মা। ইউশার মতো পোড়া ক্ষত নিয়ে অগুন্তি শিশু কিশোরকে আনা হচ্ছে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। হাসপাতাল চত্বরে একদিকে রোগীদের যন্ত্রণার চিৎকার আর অন্যদিকে স্বজনদের আহাজারি। ২১ জুলাই দুপুর ১টার পর রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের একটি ভবনের ছাদে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে স্কুলটির ভবনটিতে। ওই ঘটনায় নিহতের সংখ্যা সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৯ জনে পৌঁছেছে আর আহত হয়েছেন ১৫০ শতাধিক। বিমানটির বৈমানিকও দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। দুর্ঘটনায় আহতদের উত্তরার বিভিন্ন হাসপাতাল ও জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। হতাহতদের হাসপাতালে পৌঁছে দিতে ও রক্তের যোগান দিতে সাধারণ মানুষকেও এগিয়ে আসতে দেখা গেছে। দুর্ঘটনার পর উদ্ধার কার্যক্রম চালাচ্ছে পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকেরা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে দিয়াবাড়িতে বিধ্বস্ত হয়।